এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে বৃষ্টি একটা আতঙ্কের ব্যাপার হয়ে উঠেছে বট। গ্রুপ পর্ব ও সুপার এইটের বেশ কয়েকটি ম্যাচের পর বৃষ্টির বাধা ছিল গতকাল ভারত ও ইংল্যান্ডের দ্বিতীয় সেমিফাইনালে। আবহাওয়ার পূর্বাভাস বলছে বৃষ্টি হানা দিতে পারে বাংলাদেশ সময় আগামীকাল রাত সাড়ে আটটায় শুরু হতে যাওয়া বারবাডোজের ফাইনালে। সুপার এইটের কোনো ম্যাচ আর দ্বিতীয় সেমিফাইনালে রিজার্ভ ডে ছিল না। গতকাল ভারত ইংল্যান্ডের দ্বিতীয় সেমিফাইনাল বৃষ্টি বাধা থাকলেও অবশ্য অতিরিক্ত সময় কাজে লাগিয়ে পুরো ম্যাচই হয়েছে। ইংল্যান্ডকে আটষট্টি রানে হারিয়ে ফাইনালে উঠেছে ভারত। শেষ পর্যন্ত যদি বৃষ্টির কারণে ম্যাচ শেষ করা না যেত, তাহলে সুপার এইটে ইংল্যান্ডের চেয়ে ভালো অবস্থানে থাকায় ফাইনালে উঠত ভারত। ফাইনালে বৃষ্টি চোখ রাঙাচ্ছে ঠিক, কিন্তু রিজার্ভ ডেও আছে। বারবাডোজে অবশ্য রিজার্ভ ডেতেও চোখ রাঙাচ্ছে বৃষ্টি। শেষ পর্যন্ত যদি রিজার্ভ ডেও বৃষ্টিতে ভেসে যায়, ফাইনাল ম্যাচ সম্পন্ন না হয়, তাহলে শিরোপা নির্ধারণ হবে কিভাবে? সেমিফাইনালের অমন নিয়মের পর প্রশ্নটি জাগতেই পারে। এই প্রশ্নের উত্তর খোঁজার আগে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের প্লেইং কন্ডিশনে কি লেখা আছে সেটা একটু দেখে আসা যেতে পারে। ফাইনালের নির্ধারিত দিনে বৃষ্টি হলে ম্যাচের ওভার কাটার আগে অপেক্ষা করা হবে একশো নব্বই মিনিট বা তিন ঘন্টা দশ মিনিট। ম্যাচে ফল আনতে গেলে কমপক্ষে দুই দলের খেলা হতে হবে দশ ওভার করে। এই দশ ওভার করে খেলাও যদি ফাইনালের দিন শেষ না হয়, তাহলে ম্যাচ গড়াবে রিজার্ভ ডেট। রিজার্ভ ডেতে গিয়ে খেলা শেষ না হলে ভারত দক্ষিণ আফ্রিকাকে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। ম্যাচ টাই হয়ে যদি সুপার ওভারে গড়ায় এবং আবহাওয়ার কারণে সুপার ওভার না হতে পারে, তাহলেও দুই দলকে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। এখানে আর টুর্নামেন্টের আগের অংশে কেন দল এগিয়ে বা পিছিয়ে ছিল সেটা দেখা হবে না। ভারত ও দক্ষিণ আফ্রিকার দুই দলই অবশ্য ফাইনালে উঠেছে অপরাজিত থেকে।